নমস্কার বন্ধুরা, কে কেমন আছেন বন্ধুরা? শীতে শুধু কাঁপতেছি তো কাঁপতেছি, কাঁপতেছি তো কাঁপতেছি বলুন। আর শীতটা খুব বেশি লেগেছে বলুন। আর মাত্র শোয়ার থেকে উঠলাম। কেন শোয়ার থেকে মাত্র উঠলাম সেটাই বলতেছি। মাত্র শোয়ার থেকে উঠলাম এজন্যে যে আজকে শরীরটা হ্যাঁ তেমন একটা ভালো না আর কি, অবস্থাটা একবার দেখুন। তো চিন্তা করলাম যে আমি যদি এখন যদি আপনাদের সামনে না আসি তাহলে আপনারা ভাববেন যে আমি মনে হয় কোনো কারণে কোনো দিকে গেছি বা কি আসে। সাজগোজ করতেছি না বন্ধুরা, সাজগোজ করতেছি না, কারণ কালকে তো অনেকটা জার্নি হয়েছে। টিপটা কোন দিকে থেকে কোন দিকে চলে যাচ্ছে সেটা তো দেখতেছি না। এই তো টিপটা উঠে গেছে, টিপটা উঠে গেলে ভালো লাগে না আর কি। সে তো এবার চলে যাচ্ছি। এই যে কম্বল কাঁথা সবে কিন্তু রয়ে গেছে। আমি কিন্তু কত কিছুক্ষণ পরে এসে আবার শুয়ে থাকবো সেটাই চিন্তা করতেছি আর কি। অনেক শীত পড়তেছে। আর আর এক দূরে কি বলে এক দূরে বাথরুমে যাচ্ছি যাচ্ছি আর এক দূরে বাথরুম থেকে চলে আসতেছি। তো এখন আপনারা চিন্তা করতেছেন যে যদি যদি এরকমই হয় তাহলে আপনি আমাদের সামনে আসছেন কেন? বাইরে আপনাদের সামনে যদি না আসি তাহলে কথা বলবো কার সাথে রে ভাই? কথাটা বলবো কার সাথে বলুন তো? কথা বলতে হলে তো আপনারা এর দরকার নাকি? আর আপনাদের সাথে যদি আমি কথা না বলি তাহলে কি আমার চলবো? চলবো না তো, পেটের ভাত হজমই হবে না বলুন। তো সেজন্য চিন্তা করলাম যে যা অন্য কথা হয়েছে যে পরে, তা আগে কি বলে একদিক দিয়ে রুটি করবো আর একদিক দিয়ে ডালটা বসাই দিই, বুঝছেন? আর মামনি তো সকাল থেকে সব কাজ করে ফেলছে, আর আমি আর কি কাজ করবো বলুন তো? আমার মামনি লক্ষ্মী মামনি সব কাজ করে ফেলছে। সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে সব কাজ করে একবারে ইয়া করছে আর কি। তো আমি চিন্তা করলাম যে আমি এখন একটু হয়তো দেখা গেছে যে একটু কথা বলতে বলতে আমি আবার দৌড় দিছি, বুঝছেন? দৌড় দিছি কোথায় সেটা তো বলতেই হয়, কারণ দৌড় কোথায় দিতে হয় সেটা না বললে কি হয় বন্ধুরা বলুন তো?
আজকের দুদিনে জার্নি হচ্ছে তো, অনেকটা জার্নি হচ্ছে তো, ইয়ে মানে অনেক জার্নির কারণে হয়তো এরকম হচ্ছে, যেমন পেটটা একটু ডিস্টার্ব করতেছে, আপনাদের তো বলে যায়, তো সেই হিসাবে ওই আর কি। আমার টাইমের কোনো ঠিক নেই রে ভাই, টাইম হয়তো কোনো সময় বেশি এদিকে চলে আসতেছে, আবার কোনো সময় ওদিক চলে যাচ্ছে, আমার এইভাবে চলতেছে আর কি। তারপরে ডালটা তো বসাই দিলাম, ডালটা হইতে থাকুক, ততক্ষণ রুটির জলটা বসাই দিই, বুঝছেন? আজকে আর রান্না বান্না তেমন কিছু হবে না, একটু মাছের ঝোল আর ইয়ে হবে আর কি। এই মামনি রনিরে জিজ্ঞাসা করো তাদের নাস্তা যাবে ওখানে আলু ভাজি আর রুটি। হ্যাঁ না না, তুমি পরোটা আজকে খাবে না, পরোটা আজকে আজকে কয়েক কয়েকদিন খাইতেছি, তোমার পরোটা খাওয়া পড়তেছে ভাই। আজকে তুমি পরোটা আর রুটি আর আলু ভাজি, আজকে রুটি আর আলু ভাজি দিদিভাই বলছি না,
আমরা রুটি আর আলু ভাজি, রুটি আর আলু ভাজি খেতে হবে কিন্তু। এই যে তুমি কালকে দৌড়াদৌড়ি করছো, পা ব্যথা করছে, তুমি যে শাকসবজি খাইতেছ।
এখন একটু শাকসবজি খাইতেই হবে। আমার মনে হয় আমার মতো আমার বন্ধুরা সবাই শীত বেশি একটু লাগতেছে না, অনেক শীত লাগতেছে তাই না? বলুন সাজগোজ নিয়ে কি করবো? ওই সাজে গুজে বন্ধুরা আবার আপনাদের সামনে আমি আসি না, তো এবার তো আমার বন্ধুরা বলবেন যে কালকে তো বেশ ভালোই সাজছে। আর বাইরে কালকে গেলাম পিকনিকে, পিকনিকে যাই যদি আমি যদি একটু যদি সাজগোজ না করি তাহলে কি ভালো লাগবে বলুন তো? এই আলু নিয়ে নিলাম, আলুগুলো ধুয়ে নিই। মামনি এই নাকি ইয়ে করবো, এই যে কি বলে এই আলু দিয়ে মাছ দিয়ে রান্না করিল।
তাই না, আলু দিয়ে দিলে তো হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ
আলু দিয়ে দিলে মনে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আলু দিয়ে মাছ দিয়ে হবে আর ডাল।
তাই
আর কিছু লাগবে? আজকে তো আবার আমরা খাবো না, আজকে আমরা খাবো না বন্ধুরা।
না,
তো কেন খাবো না সেটা মনে হয় আমাদের নোয়াখালীর অঞ্চলের অনেক মানুষে জানেন কেন খাবো না। আজকে আসলে আমার আজকে দু তিন বছরেও এরকম কিছু হয়নি। মামনি রনির আগে একটু জিজ্ঞাসা করো বাবা, ও কি রুটি খাবে না না খাবে? না না তাহলে বলে দাও, বলে দাও যে মা রুটি করতেছে, আলু আলু ভাজি করতেছে।
রুটি আলু ভাজি খাও।
হ্যাঁ তাহলে বলে দাও।
দিলে তো
আলু হচ্ছে যখন সবের লেগে হয়ে যাক। হ্যাঁ বলো বলো। তো তাড়াহুড়ো করতেছি বন্ধুরা, আপনারা তো দেখতেছেন আমি দৌড় দিতেছি আর আসতেছি, দৌড় দৌড়াইতেছি আর আসতেছি, বুঝছেন? কেন দৌড়াইতেছি আর আসতেছি সেটা তো বলতে পারতেছেন না। বাইরে ভাই, আমি আমি কেন যে দৌড়াচ্ছি আর কেন যে আসতেছি সেটা তো আমি চিন্তা করে পারতেছি না। আমার মতো যদি আপনারা হন না, আপনারা আপনারা বিছানার থেকে উঠবেন না রে ভাই, সেটা আমি বলতে পারি। আমি তো হাসি মুখে আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা কিন্তু বিছানার থেকে উঠবেন না। আর বেশি কিছু কেন জিজ্ঞাসা করবেন না আমি কেন হাসতেছি, কেন এই কথাটা বলতেছি। বেশি কিছু জিজ্ঞাসা করলে তো আমি উত্তর দিতে পারবো না, না তো সে আর কি। সকালবেলা জলখাবার তৈরি করতেছি বন্ধুরা। প্রথমে মনে করছি পারবে না করতে, হ্যাঁ এই তো আমার মামুনি।
মা আপনার ছেলে দিতেন লগে ডিম সিদ্ধ দিতেন দিতেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঘুরে।
হ্যাঁ আজ যে কদিন ঠিক মতো খাওয়া দাওয়া খাইতে খাইতে পারতেছেন না তো বাবা। এই যে এরা কালকে যে সবার পরে যে খাইতে বসছে, এরা কি ঠিকঠাক মতো খাওয়া আর খাইতে পারছে পারছে পারে নাই তো? ডিম সিদ্ধ না ডিম পোচ?
ডিম সিদ্ধ করে দিতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ও যে যেমনি খাইতেছে আর কি।
মা ফল টল কি কাটবো এখন?
না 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 না, ফল মা মা স্নান টান করে আসি, মা যখন এখন স্নান করি নাই, মা পরে স্নান টান করে আসি, মা ঠাকুর ঘরে ওগুলো রেডি করবো।
না এমনি ফল টল দিয়ে ধুয়ে রাখছি,
আচ্ছা থাক, এখন থাকুক।
বেলপাতা আম পাতা এগুলো সব ধোয়া আছে।
বাইরে আমি আমি ওই যে কি বলে কারোর জন্য কাজ করি না, নিজের জন্য নিজে কাজ করি, বুঝছেন? নিজের সন্তানরা খাওয়ানোর জন্য কাজ করি, আর নাতি পুতি আছে, নাতি পুতিরে খাওয়ানোর জন্য কাজ করি, বুঝছেন? আপনারা কিছু আপনারা চিন্তা করিয়েন না, আমি রান্না করি কার জন্য করি, কার জন্য, অন্য কারোর জন্য না, ছেলের জন্য করি, তারপরে নাতির জন্য করি, বুঝছেন? আর এবার এবার আসুন আলুগুলা কি করব, গ্রেট করব নাকি?
মা পান তো একটাই নাকি?
হ্যাঁ পান একটা দিলে সারবো। আলু টালু সব কিছু রেডি করে নিই, তারপরে আমার মতো বুদ্ধিমান কে আছে এবার চিন্তা করেন। এই যে আপনারা তো মনে করেন যে ইয়ে দিলে এবার দেখুন একটা কাপড় বেশি কাটতেছি, ইয়ে করতেছি তো, গুছাইতেছি তো, এদিক সেদিক আর হচ্ছে না, বুঝছেন? আর আপনি যদি ওইটাতে যদি করতে যান তাহলে কিন্তু এটা ফুস করে দৌড় দিবে। আমার আমার মতো বুদ্ধি কয়জনের আছে বলুন? আরে ভাই রে ভাই, নিজের ডোল নিজে পিটান, নিজে পিটান, বারবারে বলি নিজের ডোলটা নিজে পিটান। আজকে কমনসার মতো আমার ইয়ে নাই রে ভাই, কি বলে কমন সাথে গেলে আমার দেরি হবে, দেরি হইলে আবার বাথরুমের দিকে দৌড় দিতে হইব, বুঝছেন? এবার তো বলেই দিলাম যে কিসের কারণে কি হচ্ছে, তো সেটাই বলতেছি আর কি। তো বুদ্ধি যদি থাকে ভাই, মানুষ গজ্জামায় জানা, সেটা আমার কাছে শুনুন। এই যে আমার কত বুদ্ধি, কত বুদ্ধি, বুদ্ধি কেউ চাইলে আমি হাওলাতও দিতে পারি, কোনো সমস্যা নাই রে ভাই। এক নাগাতে কথা বলতেছি, এক নাগাতে কথা বলতেছি, আপনারা হয়তো মনে করতেছেন দুষ্টামি করতেছি। শরীরটা ভালো রাখার জন্য, বুঝছেন, শরীরটা ভালো রাখার জন্য, মনে সাহসটা জোগানোর জন্য দুষ্টামি করি আপনাদের সাথে। আপনাদের সাথে যদি দুষ্টামি না করি তাহলে কার সাথে করবো বলুন, আপনারাই বলুন না। তো সেটাই আর কি। তবে হ্যাঁ, আমি কাজ করতে পারি ভালো, কাজ করতে পারি ভালো বলতে রান্নাবান্না আমার খুব ভালো হয়, এটা আমি বলতে পারি, আমার রান্নাবান্না ভালো হয়। আর আমি সহজ সহজ রান্না দেখাই। আমি আবারও বলতেছি, আমি এই যে এখানে আমার এই চ্যানেলটাতে আপনারা আমার রান্নাগুলো পাবেন। মানে রান্না দেখি রান্না দেখি আপনাদের কাছে অনেক সহজ মনে হবে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগবে, বুঝছেন? খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা আমার মতো রান্না করে দেখতে পারেন। আমি কি করতে পারি বলুন? এটা কি আমার দোষ বলুন? এটা তো আর আমার দোষ না, আমি কি করতে পারি বলুন? এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলুগুলা বানানো হয়ে গেছে, বুঝছেন? আর যেটা বলতেছিলাম বন্ধুরা, ওই যে আমার হয়তো হয়তো আরে একটা কথা করলে শোনো না কেন, আপনাদের মেসোমশাইয়ের সাথে পরে কথা বলবো, বুঝছেন? তা আমি এখন কাজ করতেছি তো, আমার বন্ধুরা মনে হয় অনেক কিছুই একটু ইয়ে করতেছেন। বন্ধু আমি আসলে কিছুই করতে পারতেছি না, আসলে শরীরের কথা চিন্তা করি একটু মার্জনা করলেন আর কি। ওই যে আগে তো বললাম যে শরীরটা ভালো না, আমি আপনাদের সামনে হেসে রসে একটু কথা বলি আমার শরীরটা ভালো হওয়ার জন্য, বুঝছেন? এই যে টুকটাক আওয়াজ শুনতেছেন, হ্যাঁ, কত সুন্দর করে আলুগুলা বানাচ্ছি। মামুনি আলুর সাথে কি পেঁয়াজ দিব? আবারও জিজ্ঞাসা করছিলাম, আলুর সাথে পেঁয়াজ দিব? আর ওইদিকে ডিমটা নিয়ে দিয়ে তো বাবা। আচ্ছা আচ্ছা, আর জোরে না বললেও সারব, কারণ আর জোরে বললে পরে বন্ধুরা করবো কি এটা বলার জন্য। তো বন্ধু আমি আগে ডালে নুন হলুদটা দিয়ে নি, হ্যাঁ, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি।
আমাদের চা পাতা তো নাই মনে হয় না,
চা পাতা যেগুলো আছে ওগুলো তো ঢাললাম।
আর ওখানে তো নাই মনে হয় না।
হ্যাঁ না, ওইখানে মনে হয় না নাই আছে। তবে এখন মানুষ অনেকটা ভদ্র হয়েছে। আগে একটা কথা শুনলে মানুষ মানে ওই যে সোমনি, আচ্ছা আমি ভাঙি বল বলার দরকার নাই, একটা কথা আছে আসলে অনেক সময় না মনে থাকে না যে এক জায়গা থেকে একটা নিতে হচ্ছে বন্ধুরা, তো ওই জন্য একটু আপনাদের সাথে এলোমেলো ভাবে কথা বলতেছি আর কি। এই তো পেঁয়াজটা নিলাম, এই যে পেঁয়াজটা, পরে তো করবেন যে আমরা তো দেখি নেই। আরে ভাই রে ভাই, আপনাদেরকে দেখাই দেখাই তো সব কিছু করি রে ভাই, তারপরে আপনারা যদি না দেখেন আমি কি করব কইতে পারেন? আসি তো আপনাদের সাথে কথা বলার জন্যে, এখন আপনারা যদি আমার কথাটা না শুনেন তাহলে আমি কোথায় যাব, কোথায় পালাবো? তেলটা দিয়ে দিলাম, তেল আবার বেশি দিনে কমে দিছি। মামনি কাঁচা লঙ্কা, আচ্ছা তুমি বাইরের কাছে আছো? না না লাগবো না লাগবো না, তুমি বাইরের কাছে থাকো। দেখেন পেঁয়াজের উপরে কোনো কালো দাগ নাই, পেঁয়াজের ভিতরে কালো দাগ, এটা কোনো কত হইলো? হ্যাঁ, এখন যদি আমি গোটা পেঁয়াজটা দিতাম তাহলে কি অবস্থাটা হইতো বলুন তো আপনারা?
কয়টা লাগবে?
না, তিন দুই তিনটে ইয়ে এলে ছাড়বো, বাইক হইতেছে, বেশি জাল দিব না। সেট করে দিলাম ছেড়ে পেঁয়াজগুলো, বুঝছেন? আজকে মনে করছি একটু পিঠে বানাবো, আর এখন যে অবস্থা আমার শরীরের, আরে পিঠে বানানো থাক দূরের কথা, আমার তো রান্না করতে ইচ্ছে করতেছে না। মোটামুটি আর কিছুক্ষণ আপনাদের সামনে আমি আছি, তারপরে চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। আপনারা শুধু শুধু বলবেন যে আপনি এসে আমাদের সময়টা নষ্ট করতেছেন। আরে বাইরে ভাই, সময় নষ্ট করুন কি? শীতের দিনে বসে বসে লেপের তলে কাঁথার তলে বসে বসে কথা শুনবেন, এটা ভালো লাগবে না? দেখুন তো গড়া গড়া করে কিভাবে লাগতেছে, নেড়ে চেড়ে রান্না রান্নাটা করতেছি। কত সহজ সহজ রান্না দেখায় আপনাদেরকে। আর আপনারা যদি এগুলো যদি না খান তাহলে খাবেন কি ভাই? সেভেনটা কি, বুঝছেন না? কত সহজ করে দিই আপনাদের জন্য। অনেক কথা বলে ফেললাম বন্ধুরা। এবার এবার একটু ঠান্ডা মাথায় কিছু কথা বলি বন্ধুরা। আমি না আর বেশিক্ষণ থাকবো না, বুঝছেন তো? আজকে বাসায় আছি এই দুই দিন, এই দুই দিন না, ও যে প্রথম দিন গেলাম বাপের বাড়িতে, তারপরে পরের দিন গেলাম পিকনিকে, বুঝছেন? এটা নিয়ে দুদিন কেটে গেল, বাসাতে ছিলাম না। তো সেজন্যে কাজকর্ম সব এলোমেলো হয়ে আছে। আজকে আবার একটা পূজা আছে তো, তো নুনটা দিয়ে দিলাম। রুটির সাথে খাবো তো একটু চিনি লাগবে, বুঝছেন? আপনারাও কিন্তু দিয়েন, দিলে ভালো লাগে খেতে, খারাপ লাগবো তেমন না, ভালো লাগে খেতে। আর হলুদটা দিয়ে দিলাম। এখানে লঙ্কার গুঁড়ি যাবে না, কারণ ভাজিটা নরম ভাজি হবে, আবার একবার মশমশা ভাজি হবে না আর কি, নরম ভাজিটাই হবে, তো সেটাই বলতেছি। আর বন্ধুরা, ওই যে আমি আমি যে বললাম সামান্য একটু চিনি দিলে আসলে তরকারিটা মিষ্টি হয় না, টেস্টটা অনেক গুণ বেড়ে যায়।
হ্যাঁ, ঢাকা দিয়ে দিলাম। আমার অবস্থাটা হয়েছে কি, ওই যে শরীরটা তো একটু একটু খারাপ লাগতেছে, সেটা আপনারা বুঝতেছেন যে চুলগুলো এলোমেলো হয়ে আছে, মুখের অবস্থাটা অনেকটা এ পর্যন্ত অনেকবার বাথরুমে যাওয়া আসা করতে হয়েছে। তো সে নিয়েও তারপরে আপনাদের সামনে আমি হাজির হলাম। হাজির হয়ে কি আমার মুখটা কালো আছে বলুন তো? আমি আপনাদের সাথে হেসে হেসে কথা বলতেছি না, বলতেছি তো। তা আপনারা এরকম হেসে হেসে আমাকে যদি একটু লাইক কমেন্টস করেন তাহলে না আমার ভীষণ ভালো লাগবে, বুঝছেন? সেটাই বলতেছি আর কি। তো বন্ধুরা, আমার এছাড়া মানে কি বলবো, আমার এখানে আসবেন, আপনারা সুন্দর সুন্দর রান্না দেখতে পাবেন। আমি কিন্তু রান্নাটা অন্য কারো উদ্দেশ্যে করি না, ছেলে, ছেলের বউ, নাতি নাতকুরকে খাওয়াইতে আমার ভালো লাগে, বন্ধু বান্ধবকে খাওয়াইতে ভালো লাগে। এমনকি আমি দুশো জনের রান্নাও কিন্তু আমি চট করে করে দিতে পারবো, পাঁচশো রকমের রান্না জানা, আমার কোনো সমস্যা হবে না। তো আমার মতো যদি আপনাদের রান্না করতে হয়, আমার ভিডিওগুলো দেখতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি আর কি, ভিডিওগুলো দেখতে হবে। ভিডিওগুলো দেখে যদি আপনারা মনে করেন যে আপনারা আপনাদের ভালো লাগতেছে, একটা লাইক দিবেন। লাইক দিলে কিন্তু আমার মনটা ভরে যায় বন্ধুরা। আর কমেন্টস করলে সেটা তার কোনো কথা হবে না। আর কমেন্টসের অনেক সময় উত্তর দিতে পারে না, সেটার জন্য আমি একবারে ক্ষমা মার্জনা আমি চেয়ে নিচ্ছি। আমি ওই যে অনেক সময় কমেন্টসের উত্তরগুলো দিতে পারি না, দিয়ে উঠতে পারি না আর কি। যেমন রান্না বান্না শেষ করে বা এখন এই বয়সে এসে একটু নিজের শরীরের একটু রেস্টের দরকার পড়ে, তো ওই রেস্টের দিতে গেলে দাদুভাই আছে সাথে, মোবাইলটা ধরতেও দেয় না, বুঝছেন? তো সেজন্য আপনাদের কমেন্টসের উত্তর ঠিক মতো দিতে পারি না। তো সে আর কমেন্ট যে পড়ি না তা কিন্তু না, আমি সবাই কমেন্টসগুলো পড়ি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমাকে সবাই খুব ভালো ভালো কমেন্টস করেন, আমার খুব ভালো লাগে। তো এই সব কিছু নিয়ে বন্ধুরা আজকে বিদায় নেব। যদি আপনাদের যদি ইচ্ছা হয় আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে, আমি আশা করি আপনাদের ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। আর আচ্ছা, কি কি করতেছি সেটা একবার দেখাই দিই আপনাদের। তো নাহলে তো মনে মনে চিন্তা করবেন যে এই টাইমের ভিতরে উনি কী করলো সেটা তো দেখালেন না। এই যে আলু ভাজিটা হচ্ছে, একটু ঢাকা দিয়ে করতেছি, নরম আলু ভাজি করবো, কারণ ওই রুটির সাথে খাবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আসুন, এই যে রুটির কাইটা, রুটির কাইটা হয়ে গেছে, এবার রুটিগুলা করব, বুঝছেন? তো এবার আসুন, তো এবার আমি বিদায় নিব। আগামী দিন হয়তো একই টাইমে আসতে পারি বা এক দেড় ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট এদিক সেদিক হইতে পারে, আর আমার কোনো ঠিক ঠিকানা থাকে না আর কি। তো সেটাই বলবো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করবো। হয়তো এটার ভিতরে আপনাদেরকে আমি খুঁজে পাবো না, আপনারা যারা আজকে আছেন, কিন্তু আমার ভিডিও আমার ভিডিও তো আমি প্রতিদিন একই টাইমে ছাড়ি, রাত্রে নটা বাজে। তো ভিডিওগুলোতে আমাকে দেখতে পাবেন, আমাকে দেখতেও পাবেন, আমার রান্নাগুলোও দেখতে পাবেন, সেটাই বলতেছি। তো ভিডিও কিন্তু আমি একই টাইমে ছাড়ি, রাত্রে নটা বাজে। তো নমস্কার বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, অনেক হাসি খুশি অনেক কিছু নিয়ে কথা বললাম। সবাই ভালো থাকুন এই কামনাই করব। আর আগামী দিনের অপেক্ষা রইল, আপনাদের সাথে আবার কথা বলতে আসবো। নমস্কার।